নমস্কার, রাধা গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে আমি অনেকদিন পর আবার ভিডিও আপনাদেরকে একটা ভালো সুখবরের জন্য আমি আবার ভিডিও করছি, যেটা আপনাদের শুনলে খুব ভালো লাগবে এবং মন দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমাদের এনজিওর সকল সদস্যকে আমি শুভেচ্ছা জানিয়ে এবং শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি, যেখানে হচ্ছে আজকে আমরা এই কয়েক মাসেতে অনেক অ্যাক্টিভিটিস আমরা করেছি, যেখানে আপনারা আমাদের ডাক্তারি পরিষেবা দিয়েছি বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমরা চোখের ক্যাম্প করেছি এবং বস্ত্রদান থেকে আরম্ভ করে আমাদের যে নিজস্ব ধূপের ফ্যাক্টরি আছে, বহু মেয়েদেরকে আমরা স্বনির্ভর করে তোলার চেষ্টা করছি এবং মেয়েরা এখান থেকে হোলসেলার রিটেলার নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে তাদের সংসারটা খুব সুন্দরভাবে চালানোর চেষ্টা করছে। তো এখানে আমরা মেম্বারশিপ তৈরি করছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের মেম্বারশিপ কেন করছি, আমাদের এই যে ডাক্তারি পরিষেবা বলেন বা বিভিন্ন রকম বস্ত্রদান বলেন, যাই কিছু করি না কেন তাদের মেম্বারদের মাধ্যম দিয়ে মেম্বারদের এরিয়াতেই আমরা এগুলো করি। কেন? তাদের কিন্তু একটা বড় সম্মান কিন্তু তার এরিয়াতে বাড়ছে, এটা আমরা অন্তর থেকে চাইছি। তো এইভাবে মেম্বারশিপ আমরা বাড়াচ্ছি। মেম্বারশিপ বাড়িয়ে কি করছি, আমরা মেম্বারদেরকে একটা ইনকাম দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে এক একটা মেম্বার ভালো রোজগার করছে, প্রতিদিন পাঁচশো হাজার টাকা রোজগারের জায়গায় পৌঁছে গেছে। তো কীভাবে রোজগারটা হচ্ছে সেটা আমি বোর্ডের মাধ্যমে আপনাকে আমি জানিয়ে দিচ্ছি। আমাদের এখানে ছোট্ট একটুখানি কাজ, আমাদের যেসব কাজগুলো চলছে আমরা সেটা ভিডিওর মাধ্যম দিয়ে আমরা অ্যাড দিচ্ছি। সেই অ্যাড প্রতিদিন এক একটা আমাদের মেম্বাররা দেখবে, দেখলে পরে সেখান থেকে প্রতিদিন একটা রোজগার পাচ্ছে। সেটা কিভাবে কত পাচ্ছে আমি ভিডিও আমি বোর্ডের মাধ্যমে সবটা দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমি বোর্ডে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। আজকে আমরা এখানে মেম্বারশিপ আমরা প্রত্যেকটা জায়গাতেই নিতে হয়, কিছু না কিছু টাকা পেমেন্ট তার জন্য করতেই হয়। তো আমাদের একটা ছোট্ট, কিন্তু সেখান থেকে পেমেন্ট করার পরেও আমরা কোনো সেইভাবে কিছু কিন্তু ওখান থেকে কোনো রোজগার পাই না। কোনো মন্দির মসজিদ ক্লাবে যে মেম্বার নেই সেখান থেকে কোনো রোজগার পাই না। তা আমরা এখানে যদি মাত্র ছশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা যদি এখানে একটা মেম্বার নিতে পারি আমাদের এনজিওতে, ওই ডাক্তারি পরিষেবা থেকে আরম্ভ করে আজকে বস্ত্রদান থেকে আরম্ভ করে সবগুলো কিন্তু আপনার এরিয়াতে হবে, সেখানে আপনার সম্মান বাড়বে। এটা একটা প্রথম একটা সম্মানের জায়গা আপনি আমাদের এনজিওর মাধ্যম দিয়ে এটা পাবেন।
দ্বিতীয় হচ্ছে ছশো পঞ্চাশ টাকা দিয়ে যখন আইডি করবেন, আপনাকে একটা আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, যেখানে আপনার মোবাইল থেকে খুলে দেখতে পাবেন প্রতিদিন একটা করে অ্যাড। ঘুম থেকে উঠে আপনি একটা করে অ্যাড দেখবেন, দেখলে পারে আটত্রিশ টাকা করে প্রতিদিন আপনি কিন্তু পাবেন। আটত্রিশ টাকা ট্যাক্স কেটে বত্রিশ টাকা করে আপনার ঢুকবে। ঘুম থেকে উঠে বিছানায় বসে বত্রিশ টাকা রোজগার করে তবে আপনি বিছানা থেকে মাটিতে পা দেবেন। এই যে সুন্দর একটা সিস্টেম, আপনি মানুষকে ভালো সিস্টেম হলে আমরা বলি, তাহলে ছশো পঞ্চাশ টাকা যদি ব্যাংকে পড়ে থাকতো ক টাকা রোজগার আসতো মাসে বা বৎসরে? তাহলে এখানে আপনি প্রতিদিন বত্রিশ টাকা করে রোজগার পাচ্ছেন এবং পঁচিশ দিন আমাদের অ্যাড দেখতে পাবেন। পঁচিশ দিন যদি অ্যাড দেখেন আটশো টাকা আপনি পাবেন, রবিবারগুলো আমাদের বন্ধ থাকে। তাহলে এখানে প্রথম এক মাসে আটশো টাকা আপনি রোজগার করলেন, ছশো পঁচিশ টাকা এখানে দিয়ে আইডি করে এই টাকাটা পেলেন। এইবার এই যে ভালো লাগা জিনিসটা আমরা প্রতিটা মানুষের সাথে শেয়ার করি সবসময়, নিজের আত্মীয়, বন্ধু, প্রতিবেশী। যদি আপনি এখানে পাঁচজনকে মেম্বার আমাদের এনজিওতে করিয়ে দেন, তাহলে এই পাঁচজন তারা যখন অ্যাড দেখবে, এই পাঁচজন পাঁচ টাকা করে তারা অ্যাড দেখলে পাঁচ টাকা করে আপনি পাবেন। তাহলে পঁচিশ টাকা করে প্রতিদিন পাচ্ছেন। তাহলে পঁচিশ টাকা করে যদি প্রতিদিন হয় তাহলে ছশো পঁচিশ টাকা আপনি পাচ্ছেন মাসে। মাসে ছশো পঁচিশ টাকা যখনই আপনি পেলেন, মাসের শেষে এই পাঁচটা মেম্বার করে দেওয়ার জন্য আপনাকে একটা স্যালারি পাচ্ছেন কত? তিনশো টাকা করে স্টার্ট হলো। তিনশো টাকা থেকে স্টার্ট হয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্যালারি এখানে পাবেন। তাহলে তিনশো টাকা আপনি পেলেন, তাহলে এবার যোগ করুন আটশো, ছশো পঁচিশ আর এখানে তিনশো, কত টাকা আপনার রোজগার এলো দেখে নিন। এরপর এই যে পাঁচটা লেভেল, এটা ফার্স্ট লেভেল হলো। এরা যখন এরা যখন মেম্বার আনবে সেইটা হচ্ছে সেকেন্ড লেভেল। তাহলে এই পাঁচজন যখন পাঁচটা করে লোক নিয়ে আসবে তাহলে পঁচিশ জন হবে মেম্বার করার জন্য। তাহলে এটা দু নম্বর লেভেল, এরা এদের মাথা থেকে আপনি দু টাকা করে পাবেন। এই পঁচিশ জন অ্যাড দেখবে, আপনি দু টাকা করে পাবেন। তাহলে পঁচিশ টাকা প্রতিদিন, পঞ্চাশ টাকা করে প্রতিদিন পাবেন, প্রতিদিন আপনার রোজগার এলো। তাহলে পঁচিশ দিন যদি দেখে তাহলে বারোশো পঞ্চাশ টাকা আপনার রোজগার এলো মাসে। এই র্যাঙ্কটা আসার জন্য আপনাকে দু হাজার টাকা স্যালারি আপনার বেড়ে দু হাজার টাকা স্যালারি বাড়লো। তাহলে ভাবুন এই দুটো র্যাঙ্ক যদি কেউ কাজ করে তাহলে আপনার চার হাজার ছশো পঁচাত্তর টাকা আপনার রোজগার এলো। তাহলে ভাবুন চার হাজার ছশো পঁচাত্তর, এক একজন মহিলা বলে আমার বাড়িতে বসে চার পাঁচ হাজার টাকা পেলেই যথেষ্ট। স্বামী, সন্তান, তার বাড়ির রান্না বান্না সব সেরে যদি একজন ভদ্র মহিলা যদি বাড়িতে বসে চার পাঁচ হাজার টাকা রোজগার করে, তার কাছে এটা অনেক বড় ব্যাপার।
এরপর তিন নম্বর র্যাঙ্কটা দেখুন, সেমভাবে পাঁচজন পঁচিশ জন যদি পাঁচজন করে আনে একশো পঁচিশ জন হচ্ছে, তাহলে একশো পঁচিশ জন, এখানে পঁচিশ জন যদি একশো পঁচিশ টাকা করে প্রতিদিন আপনার রোজগার আসছে, এখানে পঁচিশ দিন যদি তারা অ্যাড দেখে তাহলে একত্রিশশো পঁচিশ টাকা আপনি এখান থেকে ইনকাম পেলেন। আবার এখানে স্যালারি বেড়ে আপনার পাঁচ হাজার হয়ে গেল। তাহলে এইটুকু র্যাঙ্ক আপনি দেখুন, তিনটে র্যাঙ্ক যদি কেউ কাজ করে মোটামুটি দশ হাজার আটশো টাকা আপনার রোজগার এসে দাঁড়ালো। তাহলে একটা দশ হাজার টাকা রোজগার করতে গেলে কত ঘন্টা ডিউটি দিতে হয় আপনি সেই জায়গাটা ভাবুন। এখানে কি হচ্ছে, দু মিনিট সে অ্যাড দেখে এই টাকাটা রোজগার সে করছে আর পাঁচটা মানুষকে রোজগার মানে অ্যাড দেখাচ্ছে। চার নম্বর র্যাঙ্কে দেখুন সেম, এখানে ছশো পঁচিশ টাকা, ছশো পঁচিশ জন হয়, ছশো পঁচিশ টাকা করে প্রতিদিন তার রোজগার এলো। পঁচিশ দিন যদি তার অ্যাড দেখে পনেরো হাজার ছশো পঁচিশ টাকা রোজগার এলো, স্যালারি বেড়ে পাঁচ হাজার থেকে দশ হাজার হয়ে গেল। ঠিক পাঁচ নম্বর র্যাঙ্কে দেখুন, আমি সবাই হয়তো দু পাঁচটা করে আনতে পারবে না, যদি দুটো করে এইখান থেকে আপনার টার্গেট যাতে মিল পায় তার জন্য আমি এখানে ওয়ান is to two হিসাবে ধরেছি। একটা মানুষ দুটো করে লোক আনে যদি, তাহলে এখানে বারোশো পঞ্চাশ, ছশো ডবল হচ্ছে বারোশো পঞ্চাশ জন হয়, তাহলে বারোশো পঞ্চাশ টাকা করে আপনি প্রতিদিন আপনি রোজগার পাবেন। তাহলে পঁচিশ দিন যদি তারা অ্যাড দেখে তাহলে কত হয়, একত্রিশ হাজার দুশো পঁচিশ টাকা, আর স্যালারি বেড়ে আপনার হয়ে গেল কুড়ি হাজার টাকা। ছ নম্বর র্যাঙ্কে দেখুন, ছ নম্বর র্যাঙ্কে কী হলো, বারোশো আড়াইশো মানে দু হাজার পাঁচশোটা ম্যান হয় মেম্বার, তা সেখান থেকে আপনার কত হয়, আড়াই হাজার টাকা করে প্রতিদিন আপনার রোজগার। তাহলে পঁচিশ দিন যদি তারা অ্যাড দেখে তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকা রোজগার আপনার প্রতি মাসে আসবে, আর স্যালারি বেড়ে হয়ে গেল এখানে কত আপনার তিরিশ হাজার। সাত নম্বর র্যাঙ্কে দেখুন ঠিক পঞ্চাশ পাঁচ হাজার লোক হয়, পাঁচ হাজার লোকের উপরে দেখুন এখানে পাঁচ হাজার টাকা করে প্রতিদিন আপনার রোজগার হয়। পঁচিশ দিন যদি তারা অ্যাড দেখে তাহলে কত হয়, এক লাখ পঁচিশ হাজার টাকা আপনার প্রতি মাসে রোজগারের জায়গায় চলে এলো, আর স্যালারি বেড়ে পঞ্চাশ হাজার এলো। তাহলে টোটালটা যোগ করে দেখুন কত টাকা রোজগার হয়। আর এখানে আপনি নিজে এখানে প্রতিদিন প্রতি মাসে এই টাকাটা রোজগার করছেন। তাহলে এইভাবে যদি আমরা কাজটা করতে পারি তাহলে সুন্দরভাবে আমাদের একটা পজিশান তৈরি হবে প্রত্যেকের। মোটামুটি আপনাদের কাছে ক্লিয়ার যে এখানে দু মিনিট অ্যাড দেখব আর পাঁচটা মেম্বার আমি করব, এখানে এইটুকুই কাজ। আর মাত্র এখানে ছশো পঞ্চাশ টাকা, এখানে কোনো লাইবিলিটি নেই, এখানে কোনো প্রোডাক্ট নিয়ে ডোর টু ডোর কারো কাছে যেতে হচ্ছে না, কারণ আজকের দিনে রোদ্দুর যেভাবে বেরোচ্ছে, গরম যেভাবে পড়ছে, আমরা বাড়ির বাইরে বেরোতে পারছি না।
বৃষ্টি যেভাবে পড়ছে আমরা বাড়ির বাইরে বেরোতে পারছি না, এখানে ঘরে বসে আমাদের কাছে প্রত্যেকের কাছে মোবাইল আছে, মোবাইলে আমরা দু মিনিট অ্যাড দেখব আর পাঁচটা মানুষকে আমরা এটা এই অ্যাড দেখার ব্যাপারটা তাকে ক্লিয়ার করে তাকে আমরা এখানে মেম্বারশিপ করিয়ে দেব। এইটুকু কাজ যদি আমরা করতে পারি, এখানে তিনখানা জিনিস কি পাচ্ছেন, এখানে নিজে অ্যাড দেখে আপনি ইনকাম করছেন, দ্বিতীয় হচ্ছে তারা অ্যাড দেখবে তাদের মাথা থেকে একটা ইনকাম পাচ্ছেন, তিন নম্বর কি পাচ্ছেন, স্যালারি পাচ্ছেন, চার নম্বর কি হচ্ছে আপনার এরিয়াতে আপনি আমাদেরকে বলবেন আপনার এরিয়াতে আমরা বস্ত্রদান করব, আপনার এরিয়াতে ডাক্তারি ক্যাম্প করব, এই সবগুলোর মাধ্যম দিয়ে আপনার এরিয়ায় আপনার সম্মান আরও আমরা উঁচুতে নিয়ে চলে যাব। তো এই জায়গাটা আমাদের সাথে যুক্ত থাকুন, সবাই মিলে আসুন, হাতে হাত মিলে কাজ করি, প্রত্যেকে আমাদের এনজিওর মেম্বার হন এবং কিছু লোককে মেম্বার করিয়ে দেন। ছোট্ট এইটুকু কাজ করলে পারি আমরা আগামী দিনে বহু কিছু অনেক বড় জায়গায় পৌঁছে যাব, ঠিক আছে? অতএব সকলের সুস্বাস্থ্য কামনা করেই আজকে আমি রাধা গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকুন। ওকে, নমস্কার।